মাছগুলো দিয়ে দিয়েছি। আমার তরকারিটা যদি এভাবে রান্না করা যায়, মাছ দিয়ে, কোমর দিয়ে মাছ দিয়ে তরকারিটা রান্না করলে অনেক স্বাদের একটা তরকারি হয়ে যায়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। রান্নাটা শেষ। আল্লাহ হাফেজ। মাছগুলো কষিয়ে নেওয়ার পরে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন বাসা মশলার মধ্যে তরকারিটা কষিয়ে নিচ্ছি, সুন্দরভাবে কষিয়ে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি আপনাদের সঙ্গে এই কুমড় এবং কাঁঠালের বিচি, তার সঙ্গে মাছ দিয়ে রান্না করে দেখাবো। আদা বাটা, জিরা বাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি লবণ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, তার সঙ্গে আরও দিচ্ছি মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার উপর দিয়ে যখন তেলটা বের হয়ে যায় তখন মনে করবেন যে আমার মশলাটা কষানো শেষ। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর সঙ্গে এখন মাছগুলো দিয়ে কষিয়ে নেব।